আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে বসুন্ধরা সিটিতে। তো মার্কেটটা আমি এক নজর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি চলে এসেছি ওপ্পোর একটা শোরুমে। তো অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিব। তো আমি তার পূর্বে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চারপাশের অবস্থা। ওকে, তো আমাদের সাথে ভাইয়া আছেন। ভাই, আপনার নামটা?
হ্যাঁ, আমাদের উল্লেখ করেন।
আচ্ছা, ওকে ওকে। তো ভাইয়া একটু সামনে আসতে যাচ্ছেন না। তো ভিউয়ার্স, বর্তমানে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা সিটিতে যে এসকেলেটর আছে তার ঠিক সামনে ওপ্পোর একটা শোরুম আছে এখানে। আর গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা একদম সামনে। তো আমি একটু দেখা দিচ্ছি। আর বর্তমানে এখানে আমাদের যে ওপ্পোর যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে সেগুলোর মার্কেট প্রাইস কি আছে বা এখানে কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে কি ক্যাশব্যাক পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিব। তো আমি একটু শোরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই, এখানে যেহেতু বছরের প্রথম মাস এখন, তো এই উপলক্ষে আপনাদের কি ছাড় আছে এখানে,
এখানে প্রত্যেকটা মডেলের সাথে ডিসকাউন্ট অফার চলতেছে। আর হচ্ছে ধরেন এই যেমন এই ফোনটা একটু দেখেন, এটা 15,000 ছিল, এখন 13,990 টাকা হয়েছে
কি ডিসকাউন্ট অফার সেটা? আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক নজর একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু আপনারা নিউ ইয়ারে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট অফার।
তো আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসটা কত? আমি সর্বনিম্ন
এখন সর্বনিম্ন আমাদের রানিং প্রোডাক্ট হচ্ছে 12,000 টাকা, 11,990, 83।
সেটা, আচ্ছা সেটা কোনটা কোনটা সেটা?
এটা ওই কর্নার আছে,
আচ্ছা, তো আমি একটু ওখান থেকে একটু দেখে নিব। তো ভিউয়ার্স, আমি শোরুমটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে সর্বনিম্ন যে প্রাইস আছে সেটা A83 না? আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A83, আর এটার দাম হচ্ছে 11,990 টাকা। তো এই মডেলটা পেতে হলে কিন্তু আপনারা সোজা এখানে চলে আসবেন।
দুদিন আগেও ছিল 13,500,
আচ্ছা, দুই দিন আগে 13,500 টাকা ছিল। তো আপনারা এখানে আসলে পরে এই যে মডেলটা পেয়ে যাবেন। তো 11,990 টাকার পরে কত টাকা? তো ভাইয়া আমরা এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এই জন্য।
13,900, ওইটা মার্কেট আউট হয়ে গেছে, অল্প কয়েক পিস আছে প্রোডাক্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স, মার্কেট আউট প্রায়, তারপরেও আমরা আরো একটা সেট দেখাচ্ছি। এটা হচ্ছে A71, এটার প্রাইস হচ্ছে 9,990 টাকা। ওকে, তো আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের যে ওপ্পো কিন্তু মার্কেটে অনেক জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু সোজা চলে আসতে পারেন এখানে। তো নেক্সট আমরা একটু উপরের দিকে যাব।
13,900,
তো এটা হচ্ছে A3s, এটা হচ্ছে 13,990 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো র্যাম রোম তো অবশ্যই এটা হচ্ছে,
স্ট্রং ব্যাটারি 4230, হাইয়েস্ট ব্যাটারি এই রেঞ্জে ওয়ার্ল্ড ওয়াইড।
আচ্ছা ওকে। তো 13,000-এর পরে আমরা 14,000-এর ভিতরে কি আছে?
A3s 14,000 উপরে, A5 আছে।
হ্যাঁ হ্যাঁ 14,000। আচ্ছা ওকে, তো আমরা এই সেটটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে A5, এটার প্রাইস হচ্ছে 18,990। তো এটার সাথে ছাড় কি আছে?
এটা দেখেন, ফার্স্টে 21 ছিল, পরে 20 হয়েছে, এখন 19 হয়েছে। 2000 টাকা ডিসকাউন্টে এখন 19,000 টাকা প্রাইস।
2000 টাকা ডিসকাউন্ট। ওকে, তো আমরা এখানে আরো কিছু সেট দেখবো। তো ভিউয়ার্স আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে A7, আর এটাও কিন্তু পূর্বে প্রাইস ছিল 24,990 টাকা, তো বর্তমানে দাম হচ্ছে 22,990 টাকা। প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তবে এটাতে কি ছাড় আছে?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা
এটা আমাদের ফ্ল্যাগশিপ মডেল 28,990, সবচেয়ে best sell এখন F9।
আচ্ছা F9, আচ্ছা F9, এটা হচ্ছে 28,990। তো আমি চেষ্টা করেছি মোটামুটি যে সেটগুলো এখানে আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এটা হচ্ছে F7, এটার দাম হচ্ছে 24,990 টাকা। তারপরে আমরা
11,000 টাকা ডিসকাউন্ট হয়েছে, 36 ছিল আগে এটা।
কোনটা F7।
হ্যাঁ,
তো ভিউয়ার্স এটার দাম কিন্তু আগে 36,000 টাকা ছিল, তো বর্তমান মার্কেট প্রাইস 24,990 টাকা।
36,000 টাকা ছিল।
আর এটা হচ্ছে 128 GB,
128 GB internal, 6 GB RAM.
6 GB RAM,
এই যে দেখেন,
F7। ওকে,
আমার
তো ভিউয়ার্স মোটামুটি আমি চেষ্টা করেছি এখানে যে ফোনগুলো আছে বা সেটগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এটা হচ্ছে A3, এটার দাম হচ্ছে 11,990 টাকা। তারপরে আমরা F7 দেখতে পাচ্ছি, এটাও 24,990 টাকা। তো এখানে কিন্তু ভেরিয়াস কালার ভেরিয়াস ডিজাইনের সেট আছে। তো হ্যালো ভাইয়া এদিকে একটু আসেন। হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে আরও যে মডেলগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব।
এক্সপিরিয়েন্স উনি হচ্ছে এক্সিবিশনের প্রধান। কথা
আচ্ছা, তো ভাইয়া আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছিলাম, তো আপনার এখানে আসলে যে ওপ্পোর যে ডিজাইনগুলো বা যে মডেলগুলো আছে সেগুলো আমরা একটু কাস্টমাইজ করবো আর কি, যে কত দাম, কি কি ডিজাইন আছে, ঠিক আছে। তো আমি আপনার কাছ থেকে একটু জানবো আসলে যে বর্তমানে এই যে নতুন বছর যেহেতু, তো এখানে ছাড়টা কি আছে ওপ্পোর উপর?
ছাড় বলতে ভাই হচ্ছে আমাদের সবগুলো প্রোডাক্টের উপর আর কি ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা
তো হচ্ছে আমাদের আপনি A3s যেটা এখন সবচেয়ে বেশি চলতেছে আর কি, ব্যাটারি হচ্ছে 4230 mAh battery, খুব এটা হচ্ছে এই যে A3s, এটা হচ্ছে খুব পাওয়ারফুল একটা ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, কোনটা এটা? আচ্ছা আচ্ছা, A3 আচ্ছা
4230 mAh যেহেতু ব্যাটারিটা দেওয়া হয়েছে, এটা দুইটা ভার্সন অ্যাভেলেবেল, একটা হচ্ছে 2 GB RAM, একটা 3 GB র্যামের।
3 7। আচ্ছা,
তো 2 GB র্যামের যেটা, সেটা হচ্ছে আপনার আগে ছিল 14,990, এখন এটা 1000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে, যেটা এখন হচ্ছে 13,990 টাকা। এবং আরেকটা ভার্সন আছে যেটা হচ্ছে 3 GB RAM, যেটা আগে ছিল 18,990, সেটা এখন হচ্ছে 16,990 টাকা। মানে 1000 2000 করে সব ফোন।
প্রত্যেকটা সেটেই মানে 2000 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। ওকে, এটা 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 কত?
সেটাই সবকিছুতেই ডিসকাউন্ট পাচ্ছে।
ভাইয়ারা সামনে আসেন, দেখেন।
এটা হচ্ছে আমাদের F9, সবচেয়ে hot selling product.
আচ্ছা F9 এটা, হ্যাঁ, এটা কত টাকা মার্কেট প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, এটাও দুইটা ভার্সন, একটা হচ্ছে আপনার 4 GB র্যামের, একটা হচ্ছে 6 GB র্যামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 GB র্যামের যেটা, সেটা হচ্ছে আপনার 28,990, আর যেটা 6 GB র্যামের সেটা হচ্ছে 31,990।
31,900। তো এটার উপর কি কোনো ছাড় আছে এই মডেলটার উপর?
না, এটার ভিতরে এখন আপাতত আমরা ছাড় দিচ্ছি, মানে একদম হট সেলিং প্রোডাক্ট, একদম লেটেস্ট মডেল, তো এর জন্য এটার সাথে ছাড় দিচ্ছি না আমরা।
আচ্ছা ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বসুন্ধরা সিটিতে আসলেই কিন্তু এসকেলেটর যে আছে। তো ভিউয়ার্স আমি বিদায় নেব, আর তার পূর্বে আমি আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Bashundhara city experience zone 1। তো ভিউয়ার্স এখানে আসলে পরে কিন্তু আপনারা ওপ্পোর যে ডিসকাউন্ট চলছে তো সেই সেটগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনারা। তো আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বিদায় নিব, আসসালামু আলাইকুম।